বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা শিখব ১ নম্বর সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করা। দেখো ১ নম্বর প্রশ্নের ৮টি প্রশ্ন দেওয়া আছে এখানে। এই ৮টি প্রশ্নকে আমরা আমাদের বর্গের যে সূত্র আছে, যেমন বর্গের সূত্র কিন্তু এইটা a plus b whole square, এটা সমান কি লেখা যায়? A square plus 2ab plus b square. এটাই কিন্তু শিক্ষার্থী বন্ধুরা বর্গের সূত্র। এখানে মাইনাস হতে পারে, তাহলে এখানে মাইনাস হবে, এই শুধুমাত্র তফাৎ। সো এক নম্বর যে প্রশ্নটি আছে সে প্রশ্নটি কিন্তু এই সূত্র দিয়ে করতে হবে। তাহলে চলো আমরা খাতায় লিখে ১ নম্বর তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা ১ নম্বর প্রশ্নটি করব। দেখো ১ নম্বর প্রশ্নে হচ্ছে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে। ১ নম্বর প্রশ্নের ক নম্বর প্রশ্ন হচ্ছে 2a plus 3b, এটা হচ্ছে তোমার প্রশ্ন। এখন যেহেতু আমাদের বর্গ নির্ণয় করতে বলতেছে, তাহলে আমরা এরপর একটা স্কোয়ার দেব। এই যে দেখো এটা কিন্তু a plus b whole square সূত্রের মতো মনে হচ্ছে। এখন এটা আমরা এ মনে করব, এটা বি মনে করব, এরকম সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা জানি a plus b whole square সমান a square plus 2ab plus b square. তাহলে ওই সূত্র অনুসারে কি লেখা যায়? A square plus 2ab plus b square. দেখো এখন হচ্ছে দুইয়ের ওপর স্কোয়ার, দুই দুগুণ চার, অর্থাৎ দুই দুইবার গুণ দিলে চার হয়, এ স্কোয়ার প্লাস এখন এই দুই দুগুণ চার, তিন চারে বারো, তাহলে এখানে হবে 12 AB plus এখানে দেখো তিন ত্রিককে নয়, তিন দুগুণ ছয় না শিক্ষার্থী বন্ধুরা, এরকম তিন গুণ তিন তাহলে নয়, তাহলে 9b এই যে উপরে স্কোয়ার বি স্কোয়ার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এরকম করে তুমি করবা। এবার দেখো খ নম্বর। সো খ নম্বর প্রশ্ন শিক্ষার্থী বন্ধুরা, এক্স স্কোয়ার প্লাস ওয়াই, এইরকম তোমার খ নম্বর প্রশ্নটি। তাহলে এটা আমরা এ মনে করব, এটা আমরা বি মনে করব। তাহলে ওই যে আগের সূত্র square plus 2ab, B বলতে 2 divided y plus b square. দেখো square plus 2ab plus b square. এখন এক্স দুই দুগুণ চার উপরে টু the পাওয়ার 4 হবে। এখন এই যে দুই, এই যে দুই, দুই দুগুণ চার, তাহলে চার এক্স স্কোয়ার ডিভাইডেড এই যে ওয়াই স্কোয়ার প্লাস দুই দুগুণ চার, দুইয়ের উপর কিন্তু স্কোয়ার, ওয়াইয়ের উপর স্কোয়ার, তাহলে দুই দুগুণ চার ওয়াইয়ের উপর স্কোয়ার দিলে y to the power 4। So শিক্ষার্থী বন্ধুরা, এটাই আমাদের খ নম্বর অ্যান্সার। এরকম করে তুমি গ নম্বর করবা। গ নম্বর দেখো 4y minus 5x, এটা কিন্তু শিক্ষার্থী বন্ধুরা এই যে এই সূত্র 2 নম্বর সূত্র দিয়ে এটা হবে, কারণ মাঝখানে মাইনাস আছে। তাহলে square minus 2ab plus b square.
এখন দেখো এখানে কিন্তু 4 দুইবার গুণ, কারণ 4-এর উপর স্কোয়ার বলতে 4 গুণ 4 বুঝি আমরা, 4 দুগুণ আবার 8 জান, 8 জানো আবার লেখো না, তাহলে 16 ওয়াই স্কোয়ার। তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা 4 দুগুণ 8, 5 আটে 40 এক্স ওয়াই সাজিয়ে লিখবা। 5-এর উপর স্কোয়ার দিলে 5 5 25 হয়, 5 গুণ 5 25। অনেকেই তোমরা আবার 5 দুগুণ 10 এক্স লিখবা, এটা কিন্তু ভুল। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার শিক্ষার্থী বন্ধুরা ঘ নম্বর দেখো, ঘ নম্বর প্রশ্নে বলছে 5x square minus Y, তাহলে 5x square minus Y উপরে যদি হোল স্কোয়ার দিই, তো শিক্ষার্থী বন্ধুরা এখানে তুমি হোল স্কোয়ার দিয়ে নিবা, যেহেতু আমরা বর্গ করতেছি। তাহলে এখন হচ্ছে এটা, তাহলে এ স্কোয়ার মাইনাস 2a, ও দেখো এখানে কিন্তু এ বলতে 5x তারপর স্কোয়ার আগে থেকেই ছিল, তাহলে এটা কিন্তু স্কোয়ার একটা হবে। দেখো 2ab plus B square. এখন 5-এর উপরে যে স্কোয়ার আছে দেখো, তাহলে 25 আর এক্সের উপরে স্কোয়ার, তারপর আবার স্কোয়ার, তার মানে x to the power 4। এখন দেখো 5 দুগুণ 10 এক্স স্কোয়ার ওয়াই প্লাস এখানে কিন্তু ওয়াই স্কোয়ার। সো শিক্ষার্থী বন্ধুরা এবার আমরা তিন পদের একটি বর্গ করব, চলো তাহলে দেখি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো তোমাদের ও নম্বর অঙ্কটি হচ্ছে এরকম, তিনটি পদ আছে 1 2 3। তাহলে এই তিন পদের বর্গ তুমি কিভাবে করবা? দেখো এটার জন্য একটা সূত্র আছে, আবার তুমি যদি সূত্র ছাড়াও করো তাও হবে। দেখো আমরা এটাকে দুইভাবে করতে পারি। সো আমি প্রথমে তোমাদেরকে একটা নিয়ম শেখাচ্ছি যে 3b minus 5c এটা একবার ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আর 2a এটা সেকেন্ড মানে পরবর্তীতে লিখে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার। দেখো এইভাবে তুমি লিখতে পারো। এটাকে আমরা এখন পুরোটা, এই যে পুরোটা, এটাকে এ মনে করব, এটাকে বি মনে করব, তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে তার মানে হচ্ছে a minus b whole square. So তাহলে এখন কি হবে, এ এই যে স্কোয়ার মাইনাস 2a b, এই যে এ, এই যে বি প্লাস বি স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা কিন্তু আবার সূত্র পড়ে, এটা আবার স্কোয়ার মাইনাস 2, এই দেখো 2ab, এটা আমরা এ মনে করবো, এটা বি মনে করবো, প্লাস বি স্কোয়ার। এই যে দেখো এখন এই যে মাইনাস আছে, মাইনাস, এখন এই যে দেখো শিক্ষার্থী বন্ধুরা এই যে 2 আর এই যে 2 গুণ দেবো আমরা, তাহলে 4 হয় আমাদের, 4a, আর আমাদের এখানে তো গুণ অবস্থায় আছেই, এটা এরকম রেখে দেবো, প্লাস দেখো দ্বিতীয় কোনো 4 স্কোয়ার।
এখন এই যে দেখো 9b square, এখন এখানে 3 দুগুণ 6, 5 6 30, মাইনাস 30 BC plus 25 C square. এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই যে 4a দ্বারা 3b গুণ, তাহলে 3 4 12 সংখ্যা আগে গুণ, তারপরে AB minus আর মাইনাসে প্লাস, 4 5 20, দেখো 4 আর 5 20, এ আর C, A C plus 4 square. এখন যদি আমরা এটাকে সাজিয়ে লিখি তাহলে 4 স্কোয়ার আগে, তারপরে 9b square, তারপরে 25 সি স্কোয়ার, তারপরে 12 এবি, তারপরে মাইনাস 30 বিসি, তারপরে প্লাস 20 এসি। এটাই হচ্ছে শিক্ষার্থী বন্ধু আমাদের কাঙ্ক্ষিত আনসার। এই অঙ্কটিকে আরেকভাবে করা যায়, যদি তুমি ওই রকম করে করো তাহলেও হবে, এটা সূত্র প্রয়োগ করে করা যায়, আরেকভাবেও করা যায়। তাহলে যদি আমি আরেকভাবে করি, এটা বিকল্প পদ্ধতি যদি করি, দেখো বিকল্প পদ্ধতি, তাহলে 3b minus 5c minus 2a। এখন আমরা আগের মতো একটু এরকম করে লিখে নেই, ধরে নেব। দেখো এই জায়গায় তুমি একটু লিখবা যে ধরি 3b minus 5c সমান সমান পি। এখন এই যে এখানে পির মান বসাবো, পি মাইনাস এখানে 2a। এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা কমে গেল কিন্তু, তাহলে এটা এ এটা বি, তাহলে a square minus 2ab plus b square. এখন এর এই যে এখানে তোমার মান আছে, এই মানটা আমরা বসাবো। তাহলে পির মান কত? পির মান কিন্তু আমরা ধরে নিছি 3b minus 5c whole square minus 2, পির মান কিন্তু বসাইছি 3b minus 5c into 2a plus 4 square. দেখো শিক্ষার্থী বন্ধুরা, এই লাইন আর তোমাদের এই যে এই লাইন একেবারেই সিমিলার। সো আর আমি করে দিলাম না, এভাবে তোমরা করতে পারো। এটা কিন্তু অ্যান্সার না, এখন তুমি এটাকে ওই আগের মতো করে ভাঙতে পারো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা 6 নম্বর করব, ax minus by minus cz। এখন এটাকে আমরা বর্গ করব। দেখো এটাকে বর্গ করার জন্য আমরা প্রথম দুইটা ধরে নেব, উপরে স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এটাকে এ মনে করব, এটাকে বি মনে করব। তাহলে আমাদের সূত্র অনুসারে এ মাইনাস বি, অর্থাৎ এটা হচ্ছে এ, তাহলে স্কোয়ার মাইনাস 2 এ মানে হচ্ছে এইটা পুরোটা, এটা পুরোটা, b c z plus b square. এখন দেখো এটা আবার কিন্তু সূত্রে পড়ে যায়, তাহলে এটা আবার এ এটা বি, তাহলে a square minus 2ab plus b square. এখন শিক্ষার্থী বন্ধুরা এই 2 দ্বারা সি জেডকে গুণ দেবো, তাহলে 2cz তার সাথে থাকবে হচ্ছে a x minus b y plus, এখানে দেখো দুইটার উপর স্কোয়ার, তার মানে সি স্কোয়ার জেড স্কোয়ার।
এখন এখানে এক্স স্কোয়ার আর এ স্কোয়ার দুইটার উপরে আছে, সুতরাং দুইবার এরকম আলাদা করে লিখতে হবে। এখন আমরা গুণ দেবো, এই যে টু, এখানে যেহেতু সংখ্যা নাই তাহলে টু এ বি একসাথে নেব, এক্স ওয়াই একসাথে নেব, plus B square Y square minus এখন টু সি জেড দ্বারা এই টু সি জেডের সাথে এই যে এ এক্স গুণ দিতে হবে, তাহলে two A C Z X minus মাইনাসে প্লাস টু, দেখো টু সি জেড, তাহলে টু এই যে বি আছে B C Y Z plus শিক্ষার্থী বন্ধুরা সি স্কোয়ার জেড স্কোয়ার। এখন এটাকে সাজিয়ে লিখলে আমাদের অ্যান্সার। তাহলে আমরা লিখতে পারি এরকম করে, আগে এটা, তারপরে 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 এরকম করে লিখবা, সাজিয়ে লিখবা, এটা শেষে এসি জেড এক্স, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। এবার আমরা শিক্ষার্থী বন্ধুরা চারটি পদের আমরা বর্গ করবো। দেখো চারটি পদের 6 নম্বর, সো 6 নম্বর চারটি পদ কি কি? 2a plus 3x minus 2y minus 5z, এই চারটি পদের আমরা বর্গ করবো শিক্ষার্থী বন্ধুরা। তাহলে আমরা দুইটা করে ব্র্যাকেট দিয়ে নিই, দেখো এরকম করে ব্র্যাকেট দিয়ে নিই, মাঝখানে মাইনাস দিলাম। তাহলে এখন আমাদের কাজ কী হবে দেখো, এই যে মাইনাস তুমি দিলা, এই মাইনাস দেওয়ার কারণে এই চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে এখানে, কারণ আমরা ব্র্যাকেট দিছি, কিন্তু এখানে ব্র্যাকেট দেওয়ার কারণে চিহ্ন পরিবর্তন হয়ে যায়। তাহলে এই যে 5 জেডের সামনে কি আছে দেখো শিক্ষার্থী বন্ধুরা, 5 জেডের সামনে কিন্তু মাইনাস আছে, কিন্তু আমি এখানে দিলাম প্লাস, কারণ কি এই যে দেখো মাইনাস প্লাসে মাইনাস হয়, আর তুমি যদি এখানে মাইনাস দিতা, মাইনাস মনে করো এখানে মাইনাস দিছো, তাহলে এই মাইনাসে এই মাইনাসে গুণ হয়ে এখানে প্লাস হতো, কিন্তু এখানে প্লাস হবে না, কারণ আমাদের অঙ্কে কিন্তু দেওয়া আছে মাইনাসই, সুতরাং এটাকে চেঞ্জ করা যাবে না। তাহলে এইটা আমরা এ, এটা বি মনে করব, তাহলে এ আর বি। তাহলে এখন আমরা সূত্র প্রয়োগ করি, দেখো এ, এটা এ, এটা বি, তাহলে square minus 2 a into b plus b square. So শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো নিশ্চয়। এখন আমরা এটাকে আবার সূত্র প্রয়োগ করা যায়, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে A square plus 2 a b plus b square, এটা আমরা লিখলাম। এখন এই যে মাইনাস, এখন আমরা করবো কি শিক্ষার্থী বন্ধুরা, এই যে এখান থেকে এখানে এই দুইটা পদ আমরা গুণ দিয়ে দেবো। দেখো টু এ দ্বারা, আগে কিন্তু আমাদের সামনে টু ছিল, থাক, এখন এই যে টু এ দ্বারা টু ওয়াইকে গুণ দেবো, তাহলে শিক্ষার্থী বন্ধুরা টু আর টু গুণ করলে ফোর, এ আর ওয়াই, তাহলে ফোর এ ওয়াই আমরা কিন্তু শুধুমাত্র মাঝখানে গুণ দেবো, সামনের সংখ্যা এগুলো গুণ দেবো না। তাহলে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিই। এবার 2a দ্বারা 5zকে গুণ, তাহলে প্লাস, দেখো এখানে প্লাস, এর সামনেও প্লাস, এই মাইনাস দ্বারা আমরা পরে গুণ করতেছি। তাহলে দেখো 5 দুগুণ 10 a z, তাহলে a z। এবার 3 দ্বারা প্লাস 3 দ্বারা 2 ওয়াইকে গুণ 3x, তাহলে 3 দুগুণ 6, 6 দেখো এক্স ওয়াই, আবার প্লাস প্লাস প্লাসে প্লাস 3 5 15 এক্স জেড। এটা কিন্তু শেষ হলো শিক্ষার্থী বন্ধুরা। এবার এটা আবার সূত্র পড়ে, কারণ এখানে সূত্রের মতো মনে হচ্ছে। দেখো স্কোয়ার প্লাস 2 এ, এই যে a b plus b square. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো 2 দুগুণ 4 স্কোয়ার প্লাস 3 4 12 a x plus 9 x square. এই যে এখন এই 2 দ্বারা সব কটাকে গুণ দেবো এবং মাইনাস দ্বারা গুণ দেবো। তাহলে মাইনাস 2 দ্বারা গুণ দিই, তাহলে 4 দুগুণ 8 মাইনাস এ ওয়াই প্লাস মাইনাসে মাইনাস 10 দুগুণ 20 এ জেড প্লাস মাইনাসে মাইনাস 6 দুগুণ 12 এক্স ওয়াই প্লাস মাইনাসে মাইনাস 15 দুগুণ 30 এক্স জেড প্লাস 2 দুগুণ 4 ওয়াই স্কোয়ার প্লাস 2 দুগুণ 4 আবার 4 5 20 ওয়াই জেড প্লাস 5 অর্থাৎ 5-এর পর স্কোয়ার মানে 25 জেড স্কোয়ার। সো শিক্ষার্থী বন্ধুরা এটাই হচ্ছে আমাদের অ্যান্সার, এটাকে সাজিয়ে লিখলেও হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এবার আমরা বর্গজ নম্বর প্রশ্ন করব। বর্গজ নম্বর প্রশ্নে হচ্ছে 1007-এর বর্গ নির্ণয় করতে বলছে। তাহলে আমরা 1007কে একটু উপরে স্কোয়ার দিয়ে নিই। স্কোয়ার দেওয়ার পর শিক্ষার্থী বন্ধুরা তারপরে তোমরা কী করবা, 1007 যেহেতু তাহলে 1000 যোগ 7 করে নিবা, অর্থাৎ এটাকে আমরা বর্গের সূত্রে রূপান্তর করে নিলাম। এখন আমরা মনে করব এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে স্কোয়ার, দেখো স্কোয়ার প্লাস 2 এ বি, এই যে a b plus b square. এখন শিক্ষার্থী বন্ধুরা দেখো এখানে একের ওপর স্কোয়ার আছে, তাহলে একের উপর স্কোয়ার দিলে 1 হয়, আর শূন্য দেখো শূন্য আছে এখানে তিনটা, তাহলে তিনটা শূন্য থাকলে ছয়টা শূন্য হবে, কারণ একটার উপর স্কোয়ার আছে দুইটা করে, একটা হয়ে যাবে দুইটা, তাহলে শূন্য হবে এখানে ছয়টি, 4 5 আর একে 6। এখন কিছু দেখো 2 দিয়ে যদি 1000কে গুণ দিই তাহলে 2000, 2000 সাথে আবার 7 দিয়ে গুণ দিলে 7 দুগুণ 14,000। আবার যদি কেউ এরকম করে করে 2 আর 7, 7 দুগুণ 14 আর 1000 দ্বারা গুণ দিলে 14,000, 14,000 প্লাস 49। এখন শিক্ষার্থী বন্ধুরা এই সবকটি সংখ্যা তুমি ক্যালকুলেটরে যোগ দিবা, আর যদি ক্যালকুলেটরে যোগ না দাও তাহলে এরকম করে তুলবা। দেখো এরকম করে তোমাদের জন্য সহজ হবে। এই যে 1 2 3 4 5 6, তারপরে দেখো শিক্ষার্থী বন্ধুরা তিনটা জিরো, তাহলে তিনটা জিরো দিয়ে নাও, তারপরে হচ্ছে 4 1, তারপরে 49। এখন এটাকে যোগ দাও, তাহলে দেখো 9 4 0 4 1 0 1, তাহলে এটা যদি আমরা এরকম করে বসাই দিই 1 0 1 4 0 4 9,
এখন এটাকে তুমি আরেকভাবে করতে পারো। দেখো এই যে 9 আছে, 0 আছে, আর এখানকার 0, এই তিনটা যোগ দেবা, যোগ দিলে 9 হয় দেখো। তারপর দেখো 4 0, আবার 0 যোগ দিলে দেখো 4 হয়। তারপরে আবার এই যে 0, আবার এই 0 যোগ দিলে দেখো 0 হয়। তারপরে এই যে 4, <clears throat> এই যে 0, তাহলে 4 হয়। আবার এই যে 1, এই যে 1 যোগ দিলে এই যে 1 হয়। এরপরে কোনো আর সংখ্যা নেই, তাহলে এই শূন্যটাই বসবে, এই যে একই বসবে। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।